নমস্কার, আজকের প্রসঙ্গ গন্ধেশ্বরী। এই গন্ধেশ্বরী কোন দেবী, তার এরূপ নামকরণ কেন হলো, স্বর্ণবণিকদের গন্ধবণিক বলা হয় কেন, এই গন্ধেশ্বরীর কেমন রূপ, তার ধ্যানই বা কেমন এবং তার প্রণাম মন্ত্র বা কীরূপ, সব কিছু আমি নিবেদন করব। প্রথমত বিষয় হলো যে গন্ধবণিক কেন বলা হয়, বণিকদের গন্ধবণিক এই শব্দটা ব্যবহার করা হয় কেন, এই প্রসঙ্গে আজকে ভিডিও। যাক প্রিয় দর্শক, মূল পর্বে যাবার আগে আপনাদেরকে Professor AKM চ্যানেলের পক্ষ থেকে নমস্কার জ্ঞাপন করছি। গন্ধেশ্বরী হল দুর্গা এবং লক্ষ্মীর মিশ্রিত রূপ। বণিকরা বেনেরা কী করে, তারা সোনার উপর ব্যবসা করে। সোনার উপর ব্যবসা যারা করে তাদের অনেক ধন সম্পত্তি হয়ে যায়, প্রচুর টাকার মালিক হয়। কিন্তু সেই টাকাকে তো রাখতে হবে, গচ্ছিত করে রাখতে হবে। যদি বিপদ আপদ কিছু এসে যায় বা যদি নষ্ট, তার জন্য বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য তার বিপত্তারিণী তথা দুর্গারও আবার পূজা করে। একদিকে লক্ষ্মী আর একদিকে বিপত্তারিণী দুর্গা। লক্ষ্মী এবং দুর্গার যে মিশ্রিত রূপ, এর নাম হলো গন্ধেশ্বরী। তাহলে কী হলো, গন্ধ বণিকদের, বণিকদের ওই জন্য গন্ধ এই কথা যোগ করা হয়। বণিকদের নামের আগে গন্ধ কথাটা এই জন্যই ব্যবহার করা হয় যে লক্ষ্মী এবং দুর্গার যে গন্ধ আছে। যাক, আমি এরপর গন্ধেশ্বরীর যে ধ্যান এবং প্রণাম মন্ত্র দিয়ে আমি শেষ করব এবং এর অর্থটাই আমি নিবেদন করব। সিংহস্থা শশীশেখরা মরকত বক্ষা চতুর্ভির্ভুজৈ শঙ্খং চক্রধনু সরাংশ্চ দধতে নেত্রৈ স্ত্রীভিः শোভিতা আমুক্তাঙ্গদহার রণত কাঞ্চিক করত নূপুরা দুর্গা দুর্গতিহারিণী ভবতু নো রত্ন লসৎ কুণ্ডলা। আবার বলছি, সিংহস্থ শশীশেখর মরকত বক্ষা চতুর্ভির্ভুজৈ শঙ্খং চক্রধনু সরাংশ্চ দধতে নেত্রৈ স্ত্রী শোভিতা আমুক্তাঙ্গদহার রণৎ কাঞ্চিকরত নূপুরা দুর্গা দুর্গতিহারিণী ভবতু নো রত্ন লসৎকুণ্ডলা। অর্থ কি, সিংহের উপরে আসীন আসিনা মরকততুল্য প্রভা যার, এবং চার হাতে শঙ্খ চক্র ধনু এবং স্বরধারিণী অর্থাৎ তীরধারিণী, তিন ত্রিনেত্র বিশিষ্ট মুক্তাখচিত অঙ্গদহার কঙ্কন শব্দায়মান মেখলা আর ঝঙ্কিত নুপুর, ঝঙ্কিত নুপুর ভূষিতা আর রত্নোজ্জ্বল কুণ্ডলা, রত্নের মতো উজ্জ্বল যে কুণ্ডল, আর সেই দুর্গা আমাদেরকে রক্ষা করুন, সেই দুর্গা আমাদের রক্ষা করুন। এরপর নমস্কার জানিয়ে আমি প্রণাম জানিয়ে এই এখানে আমি ইতি করব। গন্ধেশ্বরী নমস্তুভ্যম ভক্তাভীষ্ট প্রদায়িনী নমস্তুভ্যম জগন্মাতর ভোগা অপবর্গ সাধিকে, নমস্তুভ্যম জগন্মাতর ভোগ অপবর্গ সাধিকে। আবারও বলছি, গন্ধেশ্বরী নমস্তুভ্যম ভক্তাভীষ্ট প্রদায়িনী, নমস্তুভ্যম জগন্মাতর ভোগ অপবর্গ সাধিকে। আজ এই পর্যন্ত।
ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি আপনি প্রেস করুন। লাইক করতে পারেন, শেয়ারও করতে পারেন। আরও যদি কিছু জানার থাকে তাহলে কমেন্টস বক্সে জানান। ধন্যবাদ।